বাংলাদেশ প্রকৃতির এক অপার সৌন্দর্যের লীলাভূমি। পাহাড়, ঝর্ণা আর সবুজের মিলনে যে চিত্রপট গঠিত হয়, তার মাঝে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্যের নাম রূপসী ঝর্ণা। আজ আমরা ছুটছি চট্টগ্রামের সীতাকুণ্ডে বড়ল কমলদহ গ্রামে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে দিবে এক অন্যরকম প্রশান্তি। চলুন বেরিয়ে পড়ি এক রূপকথার ঝর্ণার খোঁজে।
সো ভিউয়ার্স, আমরা পাহাড়ে অনেক ওঠানামা করে আসার পরে এখন যাচ্ছি আপনার রূপসী রূপসী ঝর্ণার উদ্দেশ্যে। চলেন রূপসী ঝর্ণায় গোসল করে আসি।
জোরে কর নাকবো।
তো ভিউয়ার্স, আমরা ওই পাশে গাড়ি রেখে কিছু দূর হাইটে আসলাম। এই দেখছেন রূপসী ঝর্ণার গেট, আমাদের স্বাগত জানাচ্ছে। আমরা টিকিট কাটলাম।
হ্যাঁ, তার মুহূর্তে আর একটা জিনিস আপনাদের দেখাই।
টিকিট কাটানোর টিকিট কাটানোর পরে আমরা এখান থেকে উনি বলতেছে আরো দশ পনেরো মিনিট হাঁটতে হবে, তারপর রূপসী ঝর্ণা, ঠিক আছে?
হ্যাঁ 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 তার তার মধ্যে আমি একটা জিনিস দেখাই, তুমি ওর পায়ে ধরো। সে হলো মানকি স্টাইল, মানকি স্টাইলের জুতা পরছে, ঠিক আছে?
এটা এটা মনে করলা যে অ্যাংলেট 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 অ্যাংলেট, এটা দরকার আছে, তুমি পরবর্তীতে বুঝবা।
মানকি ভাই আসো প্লিজ কাম হয়ে।
আর দেখো খালি
তো অনেক দূর হাঁটে আসার পরে হরণ হয়ে গেছি। রোদ তো বুঝতে পারতেছেন, মোটামুটি মনে হয় পঞ্চাশ ডিগ্রির কম না রোদ। আর এই তো সবাই হাঁটতে হাঁটতে যাইতেছে। এই যে গাইস, রূপসী ঝর্ণার রূপের বাহার কাদার রাস্তা, মোটামুটি আইতে গেটে দুইটা চারটে করে আচার উচার খাইয়া যাবেন, তাতে তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আপনাদের সাথে গাইড আছে মোহাম্মদ ইমন।
আমাদের সাথে গাইড আছে মোহাম্মদ ইমন, ওনাকে আমরা টাকা না দিয়ে গাইড নিয়েছি। খুবই ভয়াবহ।
আপনারা চাইলে এখানে গোসল করতে পারেন।
হ্যাঁ, এটাও একটা ঝর্ণা, ঝর্ণা একটা ধারা নেমে এসছে। বোতল, এটা বোতল, এটা বোতল, হ্যাঁ এটা বোতল। এই তো ঝর্ণার পানি আসতেছে, আমরা খুবই কাছাকাছি চলে আসছি। আর এই তো এটি মনে হয় একটা ছোট্ট একটা পাহাড়। ওই তো আমাদের টিমমেটরা পিছনে আছে, কোনো ঝর্ণার দেখা পাই নাই। হাঁটতে আসি হাঁটতে আসি, আমাদের টিমমেটরা পিছনে আছে। অনেক দূর চলে আসছি, ঝর্ণার কোনো দেখা নাই। তো ইতিমধ্যে আমরা ঝর্ণার সাউন্ড পাচ্ছি, ঝর্ণার সাউন্ড পাই খুব দ্রুত হাঁটে যাইতেছি। আমরা ঝর্ণার অবশেষে দেখা পাইতেছি, তো ভিডিও দেখতে থাকেন। ঝর্ণার খুব কাছে চলে আসছি, ঝর্ণা দেখতে পাচ্ছি। ওই তো ঝর্ণাটি দেখা যাইতেছে। হ্যাঁ, ঝর্ণাটি বেশ বড় আছে।
কিন্তু খুবই বিপজ্জনক, কারণ পাথরই পিছলা, উপরে লোক আছে। হাই রে রূপসী ঝর্ণা রে, এই ঝর্ণা দেখবা নিয়ে এই
সব টেনে থাও, সব টেনে থাও, হ্যাঁ সব টেনে থাও।
আসলে এরকম আপনাদের আর্মি ট্রেনিং দিয়ে বাইয়া বাইয়া উঠতে হবে, কারণ নিচের চেয়ে উপরের ভিউ ভালো। মামা আসতেছে, আমি উপরে উঠতেছি। খুবই কষ্টকর ব্যাপার, পড়ে গেলে শেষ। এই তোমরা কি রূপসী ঝর্ণা এনে রূপ নিয়ে লাইছ? হ্যাঁ, রূপসী ঝর্ণা রূপ নিয়ে লাইছ তোমার? এই তো আমাদের এত কষ্টের পরে রূপসী ঝর্ণা এসে পৌঁছে গেছি। এই তো রূপসী ঝর্ণা, ভাল লাগতেছে না? অবশ্যই কি ভাল লাগছে? একের
সেই মজা, সেই।
ইতিমধ্যে আবার রূপসী ঝর্ণার ঝর্ণা আটকে দিছে। কাকা তোমার নামে কিন্তু মামলা করে দিব হরণ থেকে। রূপসী ঝর্ণা আসতে গিয়ে ঘেমেজের অবস্থা কাহিল। তো এটা ছোট্ট একটা ঝর্ণা পাইছি, তো এখান থেকে তিন কিলো ভিতরে আরো বড় ঝর্ণা। তো ওই ভিতরে যাওয়ার মতো এনার্জি আমাদের নাই, কারণ কিছুক্ষণ আগে পাহাড় জার্নি করে আসছি। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে যাব।
সো ভিউয়ার্স, অবশেষে আসলাম আমরা রূপসী ঝর্ণায়। যদিও অফ সিজনে আসছি, এখানে ঝর্ণার গতিবেগ এতটা নাই, পানি খুব আস্তে পড়তেছে, এখানে পানির স্রোত ওইরকম নাই, যেহেতু বর্ষা মাসে আসি না আমরা। তো আমরা এতটুকুন বলতে চাইতেছি যে আমরা হয়তো বা আবার কখনো আসবো অন্য কোনো প্লেসে বা অন্য কোনো স্পটে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করব, আমরা ফ্রেন্ড সার্কেল মিলে বা আমাদের এলাকার ছোট ভাই ব্রাদার সবাইকে মিলে।
বৃষ্টি পড়তেছে।
তো আজকের ব্লগ এখানে শেষ হতে যাচ্ছে। আমরা আগামী আবার দেখা হবে কোনো এক প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই রূপসী ঝর্ণার মতো। সবাই ভালো।